পাকিস্তান আমেরিকার সাথে হেরে গেছে বিশ্বকাপে, এইটাকে কেউ অঘটন বলবেন না প্লিজ। আমি বলছি এই ম্যাচটাকে কেউ অঘটন বলে উড়িয়ে দেবেন না। বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্র দুইটা ম্যাচ জিতেছে, ডোমিনেট করেই জিতেছে। গতকালকে যেই খেলাটা হয়েছে এখানটা তো ডোমিনেট করেই পাকিস্তানকে যুক্তরাষ্ট্র হারিয়ে দিয়েছে, ইউএসএ হারিয়ে দিয়েছে। ম্যাচের ভিতরে যদি চলে আসি, প্রথমে পাকিস্তান ব্যাটিং করতে হয়েছে, কারণ যুক্তরাষ্ট্র টসে জিতেছে এবং তারা ফিল্ডিং নিয়েছে। ফিল্ডিং নিয়ে আগে বোলিং করে পিচের থেকে সেই ফায়দাটা তারা তোলার চেষ্টা করেছে এবং সেটা তারা তুলতেও পেরেছে। 26 রানে তিনটে উইকেট হারিয়ে ফেলেছে সেখানটায় পাকিস্তান। প্রথম পাওয়ার প্লেতে রিজওয়ান, আপনি দেখুন ওসমান খান, রিজওয়ান এবং ফখর জামান তিনজনকে তারা হারিয়ে ফেলেছে প্রথম 6 ওভারে। দেন পাকিস্তান একটু কামব্যাক করেছে, 72 রান একটা পার্টনারশিপ তারা করতে পেরেছে শাদাব খান এবং babor Azam মিলে। সেখানটা শাদাব খান 25 বলে 40 রান করলেও babor Azam, যিনি দলীয় অধিনায়ক, তিনি 43 বলে মাত্র 44 রান করতে পেরেছেন। বাবর আজমের এই ইনিংসটাকে আমি বলি যে তিনি হয়তো টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন বা টেস্ট টি-20 খেলতে নেমেছেন। টেস্ট cricket ও এখন মানুষ আরও ভালো করে cricket খেলে, অন্তত টি-20 cricket এ এইটা চলে না যে 43 বলে 44 রানের একটা ইনিংস খেলে আপনি আউট হয়ে যাবেন। সর্বসাকুল্যে পাকিস্তান এই 98 রানে 5টা উইকেট হারিয়ে ফেলেছে, যেখানটা তারা 26 রানে 3টে উইকেট হারিয়ে ফেলেছিল। যুক্তরাষ্ট্র কিন্তু সেই ফায়দাটা নিতে পেরেছে আগে বোলিং করে, সেই ফায়দাটা বাংলাদেশও নিতে পারে যদি বাংলাদেশ টসে জয়লাভ করে। তারপরে শাহিন শাহ তিনি শেষের দিকে এসে 16 বলে 23 রানে একটা ইনিংস খেলেছেন। টোটাল পাকিস্তান করতে পেরেছে 159 রান। 160 রানের টার্গেট পাকিস্তানের মতন বোলিং, cricket বিশ্বের অনেক বিশ্লেষক কিন্তু এই কথা বলেছেন যে পাকিস্তানের বোলিং অ্যাটাক হচ্ছে এই মুহূর্তে সবথেকে সেরা বোলিং অ্যাটাক। অন্তত পেস অ্যাটাকটা আপনি যদি দেখেন, হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির, এরা কিন্তু দারুণ বোলার। তো এই বোলিং অ্যাটাকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র 160 রান করে ফেলবে এটা অনেকের ধারণার বাইরে ছিল। এবং যখন ম্যাচটা শুরু হয়েছে তখন কিন্তু যুক্তরাষ্ট্রকে 44% দেখিয়েছিল জয়ের পার্সেন্টেজ এবং এই পাকিস্তানকে দেখিয়েছিল আমার 56%। ম্যাচটা যখন 10 ওভার পর্যন্ত গেছে তখন যুক্তরাষ্ট্রকে দেখিয়েছে আমার মনে হয় 76%, পাকিস্তানকে দেখিয়েছে 33%-এর মতন বা 34%-এর মতন। কারণ যুক্তরাষ্ট্রের ওই শারীরিক ভাষা বলেন, মেন্টালিটি বলেন, তাদের cricket খেলার ধরন বলেন, সেস করার সেই মানসিকতা বলেন, সব কিছুই আউটস্ট্যান্ডিং লেগেছে আমার কাছে ওই মুহূর্তে। যারা লাইভ দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। এমন সব থেকে অবাক করার বিষয় কি জানেন, যুক্তরাষ্ট্র পাওয়ার প্লেতে 44 রান তুলতে পেরেছে, মাত্র একটা উইকেট হারিয়েছে প্রথম 6 ওভারে। ইভেন তারা 10 ওভারে 76 রান করতে পেরেছে, সেইখানটাতেও তারা এক উইকেটেই ছিল। যেখানটায় ভারত প্রথম 10 ওভারে করেছে 60 বা 66 রানের মতন, সেইখানটায় 3 উইকেটের বিনিময়ে। সেইখানটায় যুক্তরাষ্ট্র প্রথম 10 ওভারে করেছে 76 এক উইকেটে এবং প্রথম 13 ওভারে 104 রান করতে পেরেছে এক উইকেটে। এখন বাকি 7 ওভারে 56 রান দরকার। আরও খোলাসা করে বললে 42 বলে দরকার 56 রান। 42 বলে 56 রান খুবই সহজ, কিন্তু ওই যে একটা ধারণা অনেকের ভিতরে ছিল যে পাকিস্তানের বোলিং অ্যাটাক তারা হয়তো দুমড়ে মুচড়ে শেষ করে দিবে, সেই দিকেই কিন্তু পাকিস্তান এগিয়েছিল। পরপর দুইটা উইকেট, মোনাক প্যাটেলের উইকেট এবং ঘোষ নামের আরেকটা উইকেট, যিনি কানাডার সাথে 65 রান একটা ইনিংস খেলেছিলেন। এই দুইজনকে কিন্তু পাকিস্তানের বোলাররা পরপর 2 ওভারে 2টো উইকেট নিতে পেরেছে। তবুও কিন্তু শেষ 5 ওভারে 45 রানের দরকার। এটা কিন্তু অসাধ্য বিষয়, কারণ যুক্তরাষ্ট্র cricket এ নতুন বলতে পারেন, যুক্তরাষ্ট্রের ওই ধরনের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা নেই। শেষ 5 ওভারে 45 রান দরকার, শেষ 4 ওভারে 34 রান দরকার। এখন নাসিম শাহ এসে 6 রান দিয়েছেন, তার মানে শেষ 3 ওভারে তাহলে দরকার 28 রান। তারপরে শাহিন শাহ এসছেন, তিনি একটা 4 খেলেও তিনি মাত্র 7 রান দিয়েছেন। এখন শেষ 2 ওভারে দরকার 21 রান। পাকিস্তানি বোলিং অ্যাটাক, এখানটা শেষ 2 ওভারে 21 রান নেওয়া খুব একটা সহজ না। তবুও মোহাম্মদ আমির মাত্র 6 রান দিয়েছেন। এখন লাস্ট ওভারে দরকার 15 রান। এখন লাস্ট ওভারে 15 রান দরকার হলে প্রথম 3 বলে মাত্র 3টা রান নিতে পেরেছে, লাস্ট 3 বলে দরকার 12 রান। এইখানটায় ওই কানাডার বিপক্ষে যিনি 94 রান করেছেন জোসেফ, তিনি ছক্কা মেরে দিয়েছেন চতুর্থ বলে এবং পঞ্চম বলে নিয়েছেন 1 রান, হয়ে গেল 7 রান। আর দরকার 5 রান, তার মানে লাস্ট বলে 5 রান দরকার। এখন ষষ্ঠ বলে এসে একটা 4 মেরে দিয়েছে ওই যুক্তরাষ্ট্রের ওই ব্যাটসম্যানটা, সেক্ষেত্রে ম্যাচটা হয়ে গেছে সুপার ওভারে। পাকিস্তানের সাথে যে যুক্তরাষ্ট্রের সুপার ওভারে যেতে পেরেছে, এইটাতেই অনেকে খুশি হয়ে গেছে, এইটা নিয়েই অনেকে সন্তুষ্ট ছিল। এখন সুপার ওভারে পাকিস্তান জিতবে এটা আবার অনেকের ধারণা, কারণ তারা তাদের যে ব্যাটিং এবিলিটি, বিশেষ করে সেখানটা আপনি যদি দেখেন ইফতিখার আহমেদ, তিনি মোটামুটি বিপিএলও কিন্তু 4 ছক্কা হাঁকিয়েছেন, শেষের দিকে ভালো ব্যাটিং করেছেন, এই ইতিহাস কিন্তু তার আছে। প্রথম এই পাকিস্তানের যে মোহাম্মদ আমির যে সুপার ওভার করেছেন, এই সুপার ওভারে মোহাম্মদ আমির প্রথম বলে 4 খেয়েছেন। প্রথম বলে 4 খাওয়ার পরে 3টা ওয়াইড তিনি ওই ওভারে দিয়েছেন, ওই 3টা ওয়াইডে 3 রান, 4 আর 3 7 রান। ওই 3টা ওয়াইডে যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানরা দৌড়ে নিয়েছে আরও 4 রান, তার মানে এইখানটায় 7 রান, প্রথম বলে 4 রান, হয়ে গেল 11 রান। এখন বাদ বাকি বলগুলোতেও তারা কিন্তু সিঙ্গেলস ডাবলস নিয়েছে। সর্বসাকুল্যে তারা 18 রান করেছে, 19 রানের টার্গেট পাওয়ার এই সুপার ওভারে পাকিস্তানের সামনে টার্গেট হচ্ছে 19 রান। এখন পাকিস্তানি এই যেই ব্যাটসম্যানরা ব্যাটিং করতে এসেছেন, ফখর জামান, পাকিস্তানি ব্যাটসম্যানদের ভিতরে ফখর জামান তিনি স্ট্রাইকিং প্রান্তে এসেছেন এবং তিনি প্রথম বলটা 0, মানে কোনো রান নিতে পারেননি। পরের বলটাতে একটা ওয়াইড গেছে এবং তৃতীয় বলে ফখর জামানকে যেইভাবে আউটস্ট্যান্ডিং ক্যাচ, আমার কাছে মনে হয়েছে এই বিশ্বকাপে এখনও পর্যন্ত সেরা একটা ক্যাচ কিন্তু সেই ক্যাচটা হয়েছে এবং সেই ক্যাচটার মাধ্যমে ফখর জামান আউট হয়ে গেছেন। এবং লাস্ট 3 বলে আপনার ওইখানটা 4 হয়েছে, ওইখানটা সব কিছু হয়েছে। লাস্ট বলে দরকার 7 রান, কিন্তু সেখানটায় তারা মাত্র নিতে পেরেছে 1 রান। যুক্তরাষ্ট্র পাকিস্তানের বিপক্ষে জিতে গেছে। ছোট করে বলে রাখি, সেটা হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র দলে যারা খেলেন তারা কিন্তু ভারতীয় বংশোদ্ভূত। এখানটার অনেকেরই, এই যুক্তরাষ্ট্র দলের অনেকেরই একটা স্বপ্ন ছিল যে ভারতের জার্সি গিয়ে তারা খেলবেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ না হলেও তারা কিন্তু যুক্তরাষ্ট্র হয়ে খেলছেন এবং যুক্তরাষ্ট্রের হয়ে খেললেও তারা কিন্তু মানুষগুলো কিন্তু ভারতীয়। তো ভারতীয় মানুষরা পাকিস্তানের বিপক্ষে খেলতে গেলে তাদের অন্যরকম একটা মনোভাব থাকে এবং সেটা কিন্তু মাঠে দেখা গেছে। স্পেশালি অধিনায়ক এবং সাবেক অধিনায়ক যিনি এই সুপার ওভার বোলিং করেছেন সৌরভ নেত্রবলকার এবং মোনাক প্যাটেল। তো এই ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটাররা বা অন্যান্য দেশের যারা আছেন প্রত্যেকে মিলে দারুণ খেলেছে। babor Azam পর্যন্ত এই কথা স্বীকার করেছেন যে আমরা খারাপ খেলেছি, যুক্তরাষ্ট্র ভালো খেলেছে, এই কারণে তারা জিততে পেরেছে। তো আপনার কাছে কি মনে হয় এই ম্যাচ সম্পর্কে আপনার ধারণা কি, কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।